এখনকার বাচ্চারা তো একদমই সবজি খেতে চায় না। তো যারা যারা সবজি খেতে চায় না তাদেরকে সবজি খাওয়ানোর নির্জা টেকনিক, আর সেটা হচ্ছে বরবটি ফ্রাই। বরবটিতে তো অনেক ভিটামিন আপনারা সবাই জানেন। তো এই বরবটিটা যদি এইভাবে ফ্রাই করে দেওয়া হয়, বাচ্চারা ধরতেও পারবে না যে এটা একটা সবজি দিয়ে করা হয়েছে। এতটাই মচমচে কুরকুরে এই জিনিসটা টেস্টি, তো আপনারা একবার এটা ট্রাই করতে পারেন। তো আজকে সেই সহজ রেসিপিটাই থাকছে আপনাদের জন্য। তো প্রথমে এখানে আমি দুইশো গ্রাম বরবটি নিয়ে নিয়েছি আর এটা ধুয়ে নিয়েছি। এখন একদম সব মানে মোটামুটি একই সাইজ করে আমি কেটে নিব। আর আমরা যেভাবে ফ্রেঞ্চ ফ্রাই করি ঠিক ওইভাবে আমি লম্বাটা রেখেছি। আর যেসব বাচ্চারা খেতে চায় না তারা কিন্তু একদম খুশি খুশিতে খেয়ে নেবে। আপনারা যদি চান এইভাবে বাচ্চাদেরকে সবজিটা খাওয়াতে পারেন। তো আমি কেটে নিয়েছি, এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে অফ ক্যামেরায় আমি এটাকে সিদ্ধ করে নিব। ঠিক তিন মিনিট লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন এই যে আমি উঠিয়ে নিয়েছি, দেখেন কালারটা কত সুন্দর, একদম সবুজ মন করে একটা কালার। তো এখন আমি রেখে দিব পাঁচ মিনিট ঠান্ডা হওয়ার জন্য। তো এরই ফাঁকে আমি এখানে আমার ডিম লাগবে, তো আমার ডিমটা অনেক বড় সাইজ, তো আমি একটা বাটিতে নিয়ে নিয়ে ফেটিয়ে নিচ্ছি সামান্য লবণ দিয়ে। তো ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। তো এখন আবার সেই বরবটির কাছে এসেছি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, এই দুটাই দিব, আর কিছুই দিব না। দুই চামচ, ছোট চামচের, চামচটা কিন্তু ছোট, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ দিয়ে দিয়েছি চালের গুঁড়া। ছোট চামচ দিয়ে দিয়েছি যেহেতু, তাই এক এক চামচ ধরেছি, আর ওই চামচের দুই চামচ। সামান্য এক ফোঁটা লবণ দিয়েছি, যেহেতু আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর ওই যে ডিমটা যে আমি ভেঙে ফেটিয়ে রেখেছি ওখান থেকে কিছুটা দিয়ে দিচ্ছি, পুরোটা যদি দেই এটা পানি পানি হয়ে যাবে। এই কারণে আমি একটা বাটিতে নিয়েছি ডিমের মিশ্রণটা, প্রয়োজন মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়ে এখন আমি সরাসরি ভাজার জন্য যাচ্ছি। আগে থেকে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি দিয়ে দিব এই যে বরবটির টুকরা একটা একটা করে, আর এটা খুব সুন্দর করে অল্প আঁচে ভেজে নিব একদম মচমচে করে। যেহেতু আমি চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি, এই জিনিসটা খুবই মচমচে হবে আর খেতে খুবই টেস্টি হবে। বাচ্চারা ধরতেও পারবে না, বাচ্চাদের যদি একটু একটা ছোট্ট বাটিতে সস দিয়ে দেওয়া হয়। মোটামুটি আমার এই যে ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিচ্ছি, আর একইভাবে আমি আরও একটা ধাপ ভেজে নেব। তো এই যে আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন আপুরা, এটা অনেকটাই টেস্টি ছিল, আর বাচ্চারা সহজেই ধরতে পারবে না যে এটা একটা সবজির ফ্রেঞ্চ ফ্রাই।
আর এটা সসের সাথে খেতে জাস্ট অসাধারণ। আর এটার টেস্টটা যদি দ্বিগুণ করতে চান, ম্যাজিক স্বাদে মশলা ওটা একটা দিতে পারেন যখন আপনি ডিমের সাথে এই মিশ্রণটা মাখবেন তখন। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তী রেসিপিতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।